ওম গং গণপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, সাতই শ্রাবণ কৃষ্ণপক্ষ চতুর্দশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের এই চ্যানেলের প্রোগ্রেসের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। কোন সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল প্রাপ্তের সুযোগ থাকবে, কোন কোন ক্ষেত্রের মধ্যে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের দিনটায় যে সমস্ত বন্ধুরা নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন, শিক্ষার মধ্যে আছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, মিডিয়া প্রকাশনা কাজের সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্রের কাজ, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা, এগুলো কিন্তু খুব ভালো ফল দিয়ে যাবে। রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, শস্য, ফলমূল, শাকসবজি, এছাড়া স্টক এক্সচেঞ্জ, অর্থ সংক্রান্ত ক্ষেত্র, আইন সংক্রান্ত ক্ষেত্র এবং কল সেন্টার, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, এই সময়গুলো ব্যবহার করুন, বিশেষ করে শুভ ফল পাবেন। পাঁচটা চার মিনিট থেকে ছটা দশ মিনিট, ছটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা ন মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে আঠেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করেন, স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্কের কাজ, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা এবং স্টোররুমের কাজকর্ম করেন, জমি উন্নয়নের কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার, স্টক, কমোডিটি, সীসা, লোহা, কাঁচ এবং প্লাস্টিক দ্রব্য, মাছের ব্যবসা এবং বরফের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে এই সময়গুলো কাজে লাগাতে হবে ভালো করে। সাতটা সতেরো মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত বিকালবেলা, নটা চুয়ান্ন মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং চারটে এগারো মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা পাঁচ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, কনসেপ্ট করতে চাইছেন এবং যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্য, গীত এবং বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম নিয়ে কাজকর্ম করেন, চলচ্চিত্র, অভিনয়, নাটক, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফারের কাজকর্ম করছেন, ইলেকট্রনিক গেজেট, ওষুধ, hotel, restaurant, event management, fashion দ্রব্য, গহনাগাটি, অলঙ্কার শিল্প, ইন্টেরিয়ার ডেকোরেশন, স্থাপত্য, ব্র্যান্ডেড পোশাক, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনারা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পনেরো মিনিট থেকে আটটা নয় মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা তিরিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, বুধ দ্বারা শাসিত দিন, জ্ঞানের প্রজ্ঞা বাড়াবার দিন, ভালো ফল পাবেন। কেনাকাটা বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ। নতুন প্রকল্প শুরু করতে পারেন। যোগাযোগের মাধ্যমে অনুকূল দিন হতে যাচ্ছে। বন্ধু সাক্ষাৎকার হতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রকাশনা মুদ্রণ বিভাগের প্রেস রিলিজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা থেকে দূরে থাকুন, বাজি ধরতে যাবেন না। আর্দ্রা নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে মিথুন রাশিতে পাঁচটা চুয়ান্ন মিনিট বিকালবেলা পর্যন্ত। তারপরে মিথুন তারপরে পূর্ব পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আর্দ্রা নক্ষত্র দিয়ে যতক্ষণ চলতে থাকবে ততক্ষণ সতর্কতার দরকার আছে। দুর্দম মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আত্মার প্রার্থনা করতে হবে এবং মাথায় রাখবেন চাকরির জায়গাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যার সৃষ্টি করতে যাবেন না। কেনাকাটা ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। পুনর্বসু নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র দিয়ে যখন এগোতে থাকবে চন্দ্র, তখন আপনারা যানবাহন কেনাকাটির দিকে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। পূজা অর্চনায় মন দিলে ভালো ফল পাবেন। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাবেন। ভ্রমণে ভালো হবে। পরিবহনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ভালো হবে। শুভযাত্রার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্য উদয় হতে যাচ্ছে আজকে দিনে পাঁচটা চার মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে বিকালবেলা চারটে ছটা বাইশ মিনিটে এবং তিথি থাকছে চতুর্থী, চতুর্দশী থাকছে আজকে দিনে দুটো আঠাশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি। সেক্ষেত্রে বলবো নৃশংস কাজকর্ম করতে করতে মানে নৃশংসতম কাজকর্ম করা থেকে দূরে থাকুন, আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকুন, নাহলে বড় ধরনের সমস্যা হতে পারে। অমাবস্যা এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে মহাদান, পিতৃকর্মের মতো শুভ দানের ক্ষেত্রে এগোতে পারেন। মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সমস্যা তৈরি হতে পারে। শুভ যোগ থাকছে, ব্যাঘাত ব্যাঘাত যোগ থাকছে, অশুভ এটা বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা থাকবে। নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকুন, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে হর্ষণ যোগ আপনাকে শুভ ফল দিয়ে যাবে। বুদ্ধিমান হতে হবে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। আনন্দ রসিকতার সঙ্গে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ্টিকরণও থাকছে আজকে দিনে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করলে সমস্যা সৃষ্টি হতে পারে, বন্ধু বিগড়ে যেতে পারে, বন্ধু ছিন্ন বিচ্ছিন্ন হতে পারে। প্রেমের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। খারাপ কাজ করতে গিয়ে ঝুঁকে পড়লে সমস্যার সৃষ্টি হতে পারে আজকের দিনে। শকুনীকরণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং দুটো আঠাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আপনার জিনিসপত্র সঠিক জায়গায় রাখবার চেষ্টা করুন, কেন চুরি যেতে পারে, খোয়া যেতে পারে। শত্রুরা আজকের দিনে বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে, সমস্যার সৃষ্টি করতে পারে। তবে পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন, ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। চতুর্দশ চতুষ্পাত্র চতুষ্পাত করণ থাকবে এরপরে, অর্থাৎ দুটো আঠাশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তর্পণ করুন, জপ করুন, শ্রদ্ধা নিবেদন করুন পূর্বপুরুষদের উদ্দেশ্যে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে কাজকর্ম করেন, কম্পিউটার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, computer software developer, sound engineer, যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, ফটোগ্রাফির সঙ্গে যুক্ত আছেন, স্পেশাল এফেক্ট নিয়ে কাজকর্ম করছেন, film industry, computer game designing, three D reality নিয়ে কাজকর্ম করেন, ভার্চুয়াল রিয়ালিটি নিয়ে কাজকর্ম করছেন, ম্যাথামেটিশিয়ান, রিসার্চার, রাইটার যারা আছেন, যারা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন, ফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। হোমিওপ্যাথি ডাক্তার যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। চেস যারা খেলছেন, ব্রিজ যারা খেলছেন ভালো ফল পাবেন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, এক্স রে স্পেশালিস্ট আপনি, রেডিয়া রেডিয়েশন নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। বোটানিক্স যদি হয়ে থাকেন, বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো হতে যাচ্ছে। স্প্রিংটার হিটম্যান রিনোভেশন নিয়ে কাজকর্ম করছেন, টিভি সারান, ইলেকট্রনিক গেজেট সারান, ভালো হবে। টেলিফোন অপারেটর যারা আছেন, কম্পিউটার অপারেটর ভালো ফল পেতে যাচ্ছেন। যারা কমেডিয়ান ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন যারা বিশেষ করে নিউমারোলজি নিয়ে কাজকর্ম করছেন, আরও ভালো ফল ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা ডান্স, ড্রামা, অ্যাক্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আর্কিটেক্টের কাজকর্ম করেন, ভালো হবে। সিভিল ইঞ্জিনিয়ার ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ান এবং সোশ্যাল ওয়ার্কার যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করি। যারা যোগাযোগ এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। না আর যারা অ্যাকাউন্টিং কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন পাঁচটা চার চুয়ান্ন মিনিট বিকালবেলা পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। পাঁচটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলার পরে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন সেটা হচ্ছে বিশাখা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন। প্রথম পদ মানে জ্যেষ্ঠা নক্ষত্র পুরো বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। কেন? আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে।
আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে একুশ মিনিট ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করতে পারেন, ভালো ফল পাবেন। যে কোনো ধরনের ডিট করা যায় এই সময় ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে আটটা তেইশ মিনিট, আটটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাপান্ন মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চার মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, নটা তিরিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা এবং তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, সাতটা পাঁচ মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, এটা রাত্রিবেলা, এবং মাঝরাত্রি একটা তিরিশ মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা আজকের দিনে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যাবে। যোগা যে সমস্ত ধরনের শুভ কাজ করতে চাইছেন এই সময় কাজ কমপ্লিট করার চেষ্টা করুন, ভালো হবে। যারা ফাটকাসের লটারি শেয়ার মার্কেটে নিবেশ করেন এই সময়টাকে কাজে লাগান, সেগুলো ভালো ফল দিয়ে যাবে। আজকের দিনে শুভ অশুভ যে সময়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত এই সময়কালের মধ্যেই পড়ছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলাও এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা তেইশ মিনিট পর্যন্ত পড়ছে, অর্থাৎ বারবেলা দুর্মুহূর্ত এবং রাহুকাল প্রায় কম্বাইন হয়ে যাচ্ছে। তাই ভীষণ সতর্কতার দরকার আছে একটা ষোলো মিনিট থেকে বারোটা তেইশ একটা তেইশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলায় আটটা চব্বিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।